আসসালামু আলাইকুম, আমি শামস, ARAFIN SPORTS লিমিটেডের পক্ষ থেকে বলছিলাম। কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য মূলত ভিডিওটা বানানো। প্রথমত যে কথা বলতে চাচ্ছি যে কিছুদিন ধরে হয়তো বা আপনারা লক্ষ্য করছেন যে আমি কোনো ধরনের ব্যাটের ভিডিও বা যে কোনো কিছু মানে আপলোড দিতেছি না। এটা আসলে কোনো সমস্যা না বা অর্ডার যে হইতেছে না এরকমও না। তো মূলত ওইরকমভাবে সময়ও পাইতেছি না। আমিও আবার ধরেন যে এক ধরনের খেলা প্রেমিক, মানে খেলাধুলা খুবই পছন্দ করি। কেউ যদি আমাকে বলে যে ভাই চলেন আজকে একটু প্র্যাকটিস করি বা ভাই চলেন আজকে একটা ম্যাচ আছে, তো আমি কখন আর কি না করি না। ইনশাল্লাহ যখন ফ্রি থাকি তখনই খেলতে যাই। আর আল্লাহর রহমতে দোয়া করবেন। এখন নতুন ফ্যাক্টরি দেওয়া হয়েছে, তো সব দিক দিয়ে মূলত খুব আর কি চাপের মধ্যে থাকে, যার কারণে দেখা যায় যে ভিডিও বানানোর মতো বা ওইরকম সময় পাইতেছি না। এডিটিং করা লাগে বা একটু কাট শাট করা লাগে, যার কারণে ওইরকম সময় না পাওয়ার কারণে আমি আর কি ভিডিও বানাইতেও পারতেছি না, প্লাস আপলোডও দেওয়া দিতে পারতেছি না। তো এই জন্য আর কি আন্তরিকভাবে খুব দুঃখিত। অনেকেই বলছিল যে ভাই আমার ব্যাটের ভিডিওগুলো আপনি আপলোড দিয়েন। আসলে ম্যানেজার যে কটা ব্যাটের ভিডিও করছে এই কটা ভিডিও আছে, কিন্তু মানে ওইরকম সময় পাইতেছি না। তো ইনশাল্লাহ এখন থেকে যারা ব্যাটের অর্ডার করবে আশা করি যে তাদের সবগুলো ব্যাটারি ভিডিও করা হবে এবং আপলোড দেওয়া হবে। আর আপনারা যারা একদম ভালো কোয়ালিটি টপ ক্লাস কোয়ালিটির ব্যাট নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সবার কথা বিবেচনা করে আমরা এখন মিডিয়াম রেঞ্জের ব্যাটগুলোও আশা করি যে সাপ্লাই দিতে পারবো। তো আপনারা যারা আর কি সাতাশশো টাকার পঁচিশশো টাকার ব্যাটগুলো লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদেরকেও দেওয়া হবে। আর আরেকটা সুখবর যে আমরা এখন আর কি একটু আপডেট করে ব্যাটের কভার বানানো বানাইতেছি, যে যেটা মনে করেন যে পানিতে চুবাইলেও আশা করি যে ব্যাটের বিন্দু পরিমাণ মানে পানিতে ভিজবে না। তো ওইরকমভাবে ব্যাট কভারগুলো বানানো হচ্ছে। তো সবাই তো জানেনই যে ভালো জিনিসের একটু ভালো প্রাইস হয়। তো দেখা যাচ্ছে যে আগে যেগুলো আড়াইশো বিক্রি করতাম কভারগুলো, তো এই ক্ষেত্রে এখন আর কি কভারগুলোর দাম হয়ে যাবে সাড়ে তিনশো থেকে চারশো টাকা, কারণ আমরা ওই রকম ফেব্রিকই ইউজ করতেছি। কভারগুলো হাতে পেলে আসলে বুঝতে পারবেন। আর ব্যাটের যে ব্যাপারটা, ধরেন যারা বাংলাদেশে সবাই যে ব্যাট বিক্রি করে, এক্ষেত্রে সবাই বলতে পারবে না যে সবগুলা ব্যাটের স্ট্রোকই একদম হান্ড্রেড হান্ড্রেড, মানে সব ব্যাট একরকম স্ট্রোক হয় না। ধরেন আপনি আমার কাছ থেকে একটা ব্যাট অর্ডার করছেন, এটার মধ্যে এক্সট্রাঅর্ডিনারি অনেক স্ট্রোক থাকে ভাগ্য ভালো থাকলে। আর এরকম আমাদের কোনোটা হয় না যে স্ট্রোক নাই বা এরকম কমপ্লেন খুব কম দেখা যায় যে একশো ব্যাটের মধ্যে এক দুইটা এরকম বলে, কিন্তু তারপরও আমরা কি সার্ভিস দিয়ে দিই, পরে ঠিক হয়ে যায়। তো এরকম আসলে কেউ বলতে পারবে না যে সব ব্যাটই একদম পারফেক্টলি স্ট্রোক হবে বা এরকম। এই ক্ষেত্রে কিছু জিনিস ভুল হয়। ভুল মানে কি, ধরেন কেউ ভারী বল দিয়ে খেলে কিন্তু সে বলে যে ভাই নয়শো পঞ্চাশ গ্রামের একটা ব্যাট দিয়েন। তা আপনারা নর্মালি চিন্তা করেন একটা জিনিসকে আঘাত করতে গেলে কিন্তু ওই রকম ওয়েটের একটা জিনিস লাগবে যেটা দিয়ে মারলে সহজে যাবে। তো আপনি মারুতি বল দিয়ে ধরেন খেলেন, কিন্তু আপনি ব্যাট নিতেছেন নয়শো তিরিশ গ্রাম চল্লিশ গ্রামের ব্যাট, তো ওই ব্যাট দিয়ে আপনি যত ভালো কাটিয়ে নেন না কেন ওই ব্যাট দিয়ে মারুতি বল সহজে যাবে না, কারণ মারুতি বলেরও একটা নির্দিষ্ট ওয়েট আছে।
আর ওই ব্যাটটারও একটা নির্দিষ্ট ওয়েট লাগবে মারার জন্য। তো এই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার কারণে কাস্টমারও একটু সমস্যা হয়ে যায়, আর যারা ব্যাট বিক্রি করে তাদেরও সমস্যা হয়। শুধু যে অন্যদেরও হয় এরকম না, আমারও হয়। প্রথম প্রথম এরকম হইতো, যার কারণে এখন আমরা কাস্টমারকে ডিটেলস জিজ্ঞেস করি যে আপনারা কয় পেজ দিয়ে খেলেন, কি বল দিয়ে খেলেন, এসব কিছু জানার পর তারপরে আমরা সময় নিয়ে ব্যাটগুলা বানায় দিই। আমরা মানে এরকম সময় পাই না যে রেডিমেড ব্যাট বানায় রাখছি বা কেউ আসলেও দেখে চয়েস করে নিয়ে গেলো, ওরকম সময় পাই না। কেউ আসলেও দেখতে পারে যে আমাদের কাছে সাত আটটা ব্যাট থাকে অল টাইম, কিন্তু এগুলো আসলে অন্যান্য কাস্টমারদের ব্যাট থাকে, যার কারণে আমরা দিতে পারি না। আমরা মূলত অর্ডার নিই, অর্ডার নেওয়ার পরে তিন চার দিনের মধ্যে ব্যাটগুলো আর কি বানায় রেডি করে তারপরে দিয়ে দিই। এই আর কি মূলত সব কিছু জানার পরে আমরা আর কি ব্যাটগুলো বানাই, যার কারণে আমাদের সমস্যা খুবই কম হয়। তারপরেও সমস্যা মানুষ মাত্র ভুল হইতেই পারে। তো দেখা যায় যে একশো ব্যাটের মধ্যে এক দুইটা ব্যাটে একটু সমস্যা হয়ে যায়, এটা আসলে লাকের ব্যাপার, এই আর কি। তো সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। আপনাদের অনুপ্রেরণাই মূলত আমার আরও ইচ্ছা শক্তিকে জাগ্রত করে তোলে, যার কারণে আমি যত পারি মানে যতটুকু আমার এবিলিটির মধ্যে আল্লাহর রহমতে আমি চেষ্টা করি কিছু আপডেট দেওয়ার জন্য। আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখবেন আমি কিন্তু ব্যাটের নিচে যে ব্যাটের একটা টোকার দিই, যেটা নর্মালি সচরাচর কেউ দেয় না আর কি, এখন পর্যন্ত দেখি নাই কেউ দিতে। হ্যাঁ, অনেক অনেকভাবে টোকার দেয়, গ্লু দিয়ে বা নেগেটিভ পজিটিভ দিয়ে নিচে গুঁড়া দিয়ে এরকম করে দেয়, কিন্তু আমি ব্যাটের টোকারটা দেওয়াতে কিন্তু মানে ম্যাক্সিমাম অনেক সময় দেখা যায় যেই জিনিসটা ব্যাটের তলাটা ভাঙা যাওয়ার কথা ওই জিনিসটা কিন্তু ভাঙে না। এই সবশেষে এটাই বলতে চাই, আপনাদের যাদের জার্সি, ট্রাউজার যে কোনো কিছু ক্রিকেট রিলেটেড যে কোনো কিছু লাগলে অবশ্যই নক করবেন। আশা করি দামের তুলনায় কোয়ালিটি ফুল যে কোনো জিনিস পাবেন, সেটা জার্সি হোক বা ট্রাউজার হোক বা ব্যাট হোক বা ক্রিকেট ব্যাট হোক, হেলমেট হোক, প্যাড হোক, যে কোনো কিছু। ইনশাল্লাহ দোয়া করবেন, পাশে থাকবেন। আল্লাহ ভরসা, সামনে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।